বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। এই কবিতাটি আমার নিজের লেখা নয়, আমার বন্ধুবর কবি বহ্নি কুসুমের লেখা এই কবিতাটি আমি পাঠ করছি। কবিতার নাম ফিরে এসো বলিনি তোমায়। তোমার উদ্যত পা দুটোকে নির্বিবাদে যেতে দিয়েছি, বলিনি তোমার শূন্যতা জুড়ে বুকে বড় ব্যথা বাজে, ফিরে এসো। প্রবাল উচ্ছ্বাসে সাজানো সে ঘর বানের ঢলে ভেঙে হলো চুরমার। বুকের জমিনে রল শূন্য চরাচর, তবুও বলিনি তুমিহীন এ জীবন তুমুল আধার। ফিরে এসো ফিরে এসো বলিনি তোমায়। ভীষণ হেলায় রুদ্ধ রুদ্ধ করেছ যে দ্বার, আমাকে রেখে ঘোর তমাশায়। অতল তৃষ্ণার নদী বুকে নিয়ে বসে আছি একলা অপার। মরুর গহনে পুড়েছি অনলে আর ফুটেছি কুসুম, তবুও বলিনি ফিরে এসো ফিরে এসো বলিনি তোমায়। তবুও বলিনি ফিরে এসো ফিরে এসো বলিনি তোমায়। আমার এই কবিতাটি যদি আমার লেখা বন্ধুবর কবি বহ্নি কুসুমের এই লেখা কবিতাটি আমার কণ্ঠে পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, অবিরাম অন্তহীন নিরন্তর পথ চলা। ধন্যবাদ।